গোয়ার মন্দিরে ফিরল মহাকুম্ভের স্মৃতি। বিচলিমে দেবী লইরার মন্দিরে মৃত্যু মিছিল, পদপিষ্ট হয়ে মৃত্যু হয় সাতজনের, আহত আরও তিরিশ জন। রাত তিনটে নাগাদ হুড়োহুড়ির মধ্যে পদপিষ্টের ঘটনাটি ঘটে। ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গোয়ার মন্দিরে ফিরল মহাকুম্ভের স্মৃতি। বিচলিমে দেবী লইরার মন্দিরে মৃত্যু মিছিল, পদপিষ্ট হয়ে মৃত্যু হয় সাতজনের, আহত হন আরও তিরিশ জন। রাত তিনটে নাগাদ শিরগাঁওয়ে হুড়োহুড়ির মধ্যে পদপিষ্টের ঘটনাটি ঘটে। প্রত্যেক বছর মে মাসে গোয়ার মন্দিরে বিচলিমের দেবী লইরার মন্দিরে রেকর্ড সংখ্যক ভিড় হয় এবং এবছরও সেই রকমই ভিড় হয়েছিল এবং সেই ঘটনায় পদপিষ্ট হয়ে মৃত্যু হয় সাতজন ব্যক্তির, মৃত্যু হয়েছে আরও তিরিশ জনের। গোয়ার মন্দিরে ফিরল এবার মহাকুম্ভের স্মৃতি। আপনারা জানেন চলতি বছরে মহাকুম্ভের সময় পদপিষ্ট হয়ে মারা গেছিল বহু মানুষ। আবার মহাকুম্ভের ট্রেনের জন্যেও হুড়োহুড়ির জেরে দিল্লিতে প্রাণ হারায় আরও বেশ কিছু মানুষ। এবারে সেই ভয়ঙ্কর মহাকুম্ভের স্মৃতি ফিরল গোয়ার মন্দিরে। বিচলিমে দেবী লইরার মন্দিরে মৃত্যু মিছিল, পদপিষ্ট হয়ে মৃত্যু হয় সাতজনের, আহত হন আরও তিরিশ জন। রাত তিনটে নাগাদ শিরগাঁওয়ে হুড়োহুড়ির জেরে এই পদপিষ্টের ঘটনাটি ঘটে বলে জানা যাচ্ছে। ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রত্যেক বছরই মে মাসে বিচলিমে দেবী লইরার মন্দিরে রেকর্ড সংখ্যক ভিড় হয় এবং সেই ভিড়ের জেরেই এবারে পদপিষ্ট হয়ে মৃত্যু সাতজনের। গোয়ার মন্দিরে ফিরল মহাকুম্ভের স্মৃতি। বিচলিমে দেবী লইরার মন্দিরে মৃত্যু মিছিল, পদপিষ্ট হয়ে মৃত্যু সাতজনের, আহত তিরিশ জন। আপনারা জানেন চলতি বছরে মহাকুম্ভের সময় পদপিষ্ট হয়ে বহু মানুষ প্রাণ হারায়। মহাকুম্ভের ট্রেনের জন্যেও হুড়োহুড়ির সময় দিল্লিতেও বেশ কিছু মানুষ প্রাণ হারিয়েছিল। এবার সেই মহাকুম্ভের ভয়ঙ্কর স্মৃতি ফিরে এলো গোয়ার বিচলিমে দেবী লইরার মন্দিরে। সেখানেও দেখা যাচ্ছে মৃত্যু মিছিল, পদপিষ্ট হয়ে মৃত্যু হয় সাতজনের, আহত হন আরও তিরিশ জন। প্রত্যেক বছরই বিচলিমের এই মন্দিরে দেবী লইরার মন্দিরে রেকর্ড সংখ্যক ভিড় হয় এবং সেই ভিড়ের জেরেই এবারে পদপৃষ্ট হয়ে মৃত্যু সাতজনের, আহত হন তিরিশ জন। রাত তিনটে নাগাদ শিরগাঁওয়ে হুড়োহুড়ি পদপিষ্টের ঘটনা ঘটে। ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গোয়ার মন্দিরে এবার ফিরল মহাকুম্ভের স্মৃতি। বিচলিমে দেবী লইরার মন্দিরে মৃত্যু মিছিল, পদপিষ্ট হয়ে মৃত্যু হয় সাতজনের, আহত আরও তিরিশ জন। রাত তিনটে নাগাদ শিরগাঁওয়ে হুড়োহুড়ির জেরে এই পদপিষ্টের ঘটনাটি ঘটে। কি বলছেন গোয়ার ডিস্ট্রিক্ট কালেক্টর, শোনাবো আপনাদের।
It is very unfortunate what has As of now, everyone is under treatment and taken care of. So around fifty people have been reported injured. So they are uh, shifted to Azilo Hospital and G M C, and they are under treatment. Some were very minor injuries. They have already been treated and discharged. Uh, unfortunately, six casualties are reported, and no one needs to panic. Everyone is being taken care of, and government administration, everyone is under.
অত্যন্ত দুঃখজনক ঘটনা বলে মন্তব্য করেছেন ডিস্ট্রিক্ট কালেক্টর। গোয়ার মন্দিরে এবার ফিরল মহাকুম্ভের স্মৃতি। আপনাদের সামনে এবার সেই চিত্রই তুলে ধরছি। প্রত্যেক বছর গোয়ার বিচলিমে দেবী লইরার মন্দিরে যে রেকর্ড সংখ্যক ভিড় হয়, সেরকমই মানুষজন মানুষের জনসমাগম ঘটেছিল গোয়ার বিচলিমে দেবী লইরার মন্দিরে এবং সেখানে পদপিষ্ট হয়ে মৃত্যু হয় সাতজনের, আহত আরও তিরিশ জন। আহতদের দেখতে হাসপাতালে যান গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত। সেখানে গিয়ে আহতদের স্বাস্থ্যের খোঁজ নেন গোয়ার মুখ্যমন্ত্রী। ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী এবং ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।